সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, যার নেতৃত্বে আছেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসার পর থেকে আওয়ামী লীগকে কোনো মিটিং করতে দিচ্ছেন না, মিছিল করতে দিচ্ছেন না, কোনো জমায়েত করতে দিচ্ছেন না। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। এমনকি শেখ হাসিনা কোনো বক্তব্য অনলাইনে দিলে সেগুলোও যাতে আদালতে গিয়েছে, এই ডক্টর ইউনূসের যে সরকার, সেই বক্তব্যও যেন অনলাইনে প্রচারিত না হয় তার উপরেও নিষেধাজ্ঞা চেয়ে আদালতে গিয়েছে। কিন্তু এবার বাংলাদেশের মাটিতেই আওয়ামী লীগ যে ছোটোখাটো ঝটিকা মিটিং মিছিল করছিল কোনো কোনো জায়গায়, এবার কিন্তু ঢাকার রাস্তায় গর্জে উঠল আওয়ামী লীগ। ঢাকার রাস্তায় মিছিলে ছাত্ররা, যুবকরা একেবারে উৎসাহের সঙ্গে মিছিল থেকে আওয়াজ তুলেছে তারা ঢাকার রাজপথে একেবারে, যে ইউনূসের যে সরকার অবৈধ, সেই সরকারকে তারা বলছেন যে মানছি না, মানব না। এবং ডক্টর ইউনূসের যে সরকার অবৈধ, এটা আজকে শুধু আওয়ামী লীগ নেতাকর্মীরা বলছেন না, বাংলাদেশের বহু জনগণ বলতে শুরু করেছে। এবং শুধু অবৈধই বলছে না, বাংলাদেশের জনগণ এটাও বলতে শুরু করেছে যে ডক্টর ইউনূসের সরকার চরমভাবে ব্যর্থ। এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক সাংবাদিক তারা সরাসরি ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাকে অবৈধ না বললেও তারা কিন্তু একবারে ক্লিয়ার করে বলছেন যে এত দুর্বল, এত ব্যর্থ সরকার ইতিমধ্যে বাংলাদেশের ইতিহাসে কোনো দিন আসেনি। এবং এই 4 মাস হয়ে গেল, এই 4 মাসে সরকার কিন্তু এমন কোনো পদক্ষেপ নিতে পারেনি যেটা বাংলাদেশের মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি করবে, বাংলাদেশের জন্য ভালো কিছু হবে, বাংলাদেশের জনগণের যে জনজীবন, জননিরাপত্তা, জনগণের যে দৈনন্দিন জীবন তা কিছুটা হলেও সুরাহা হবে, এমন কোনো পদক্ষেপ নিতে পারেনি। স্বাভাবিকভাবেই বাংলাদেশের জনগণের মধ্যে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনীহা বাড়ছে, তাদের একটা ক্ষোভ তৈরি হচ্ছে। সেটাই বহিঃপ্রকাশ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রাস্তায়, হাটে, বাজারে ঘটতে শুরু করেছে। এবং আওয়ামী লীগ কর্মীরা গত 4 মাস ধরে তাদেরকে মিটিং মিছিল করতে দেওয়া হয়নি। শেখ হাসিনার বক্তব্য অনলাইনে প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে এই ডক্টর ইউনূসের সরকার আদালতের মাধ্যমে। আদালতে গিয়ে আওয়ামী লীগকে কোনো মিটিং মিছিল তারা করতে দিতে চায় না, কিন্তু তারা এবার রাজপথ কাঁপিয়ে দিয়েছে স্লোগানে স্লোগানে ছাত্র যুবরা যে ডক্টর ইউনূসের সরকার অবৈধ সরকার, এই সরকারকে তারা মানছে না, মানবে না।
এবং এখানে একটা যে উৎসাহ, উদ্দীপনা, সেটা কিন্তু চোখে পড়ার মতো ছিল। এবং সেখানে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমর্থনে কিন্তু একেবারে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে। আওয়ামী লীগ যে আস্তে আস্তে ধীরে ধীরে সংগঠিত হচ্ছে বাংলাদেশে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর এটাকেই কিন্তু ভয় পাচ্ছেন ডক্টর ইউনুস সাহেব এবং বাংলাদেশের যারা উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, নাহিদ ইসলাম এবং সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা কিন্তু ভয় পাচ্ছেন। ভয় পেয়ে আওয়ামী লীগ কোথাও একটু মিটিং করতে গেলেই, মিছিল করতে গেলেই কিভাবে বাধা দেব, কিভাবে তাদেরকে আটকাবো, সেটা করার চেষ্টা করছে। এমনকি শেখ হাসিনা যদি অনলাইনে বক্তব্য দিচ্ছে, তাও তারা কিন্তু ভয় পেয়ে যাচ্ছে। তারা চিন্তিত যে আওয়ামী লীগ সংগঠিত হয়ে আন্দোলন শুরু করে, এই সরকার টিকবে না, তখন এই উপদেষ্টাদের কি হবে, সমন্বয়কদের কি হবে, এই ভয়ে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, 1971 সালে যারা স্বাধীনতার যুদ্ধে যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি দল আওয়ামী লীগ, বটবৃক্ষ আওয়ামী লীগ, তাকে কি আপনি তুলে ফেলতে পারবেন? এটি বিশাল পাহাড়, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগ একটি বিশাল পাহাড়। সেই পাহাড়কে তো তুলে সরিয়ে ফেলে দেওয়া যায় না। এটা তো ঘাস নয় যে আপনি আগাছার মতো নিড়িয়ে ফেলবেন আর পরিষ্কার হয়ে যাবে। বটবৃক্ষ, বিশাল বটবৃক্ষ, শাখা প্রশাখা ছড়িয়ে আছে বাংলাদেশে। সেই আওয়ামী লীগকে কোনোভাবেই নিশ্চিহ্ন করতে পারবেন না। Hasnat Abdullah, Sarjis Alam, Nahid Islam, doctor Asif Nazrul sir, doctor Mohammad Yunus sir, পারবেন না আপনারা। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না, বরং আওয়ামী লীগ আরও আরও বহুগুণের শক্তি ধরে, শক্তি সংগ্রহ করে, শক্তি সঞ্চয় করে বাংলাদেশে ফিরবে। দেখে নেবেন কিছুদিনের মধ্যেই বাংলাদেশের জনতা আওয়ামী লীগকে শক্তিশালী করে তুলবে। বাংলাদেশের জনগণ আপনাদের বুক কাঁপিয়ে দেবে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী একটি দল, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি দল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাদের নেতা, শেখ হাসিনা যাদের নেত্রী, সেই দল হচ্ছে আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ যে স্লোগান দেয়, বাংলাদেশের যে স্লোগান জয় বাংলা, সেই স্লোগান নিয়েও বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের এখন ভয়। জয় বাংলা স্লোগানকেও যে একটা, সেই স্লোগানটিকেও যেন স্থগিত করা হয়, সে প্রচেষ্টাও শুরু হয়ে গিয়েছে। জয় বাংলা স্লোগানকেও ভয়। এটা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্লোগান।
এই জয় বাংলা স্লোগানের সঙ্গে তো বাংলাদেশের ইতিহাস জড়িত, সে স্লোগানকেও আপনাদের ভয়। আওয়ামী লীগ রাজপথে নামা শুরু করেছে, আর কিছুদিনের মধ্যে রাজপথে শুধু নামাই শুরু করবে না, বাংলাদেশের অলি গলি রাজপথ আওয়ামী লীগ দখল করবে। কারণ বাংলাদেশের রাজনীতি বলে যে আওয়ামী লীগকে কখনোই কোনো পরিস্থিতিতে কেউ আটকে রাখতে পারবে না। বাংলাদেশের ভাষায় বলি, আমরা তো ভারতীয়, পশ্চিমবঙ্গের বাঙালি, বাংলাদেশের ভাষায় বলি, বাংলাদেশের রাজনীতি নিয়ে যেহেতু আমি প্রচুর স্টাডি করি, পুঙ্খানুপুঙ্খ ঘটনাগুলো আমি জানার চেষ্টা করি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস জানার চেষ্টা করি, বাংলাদেশের ভাষায় বলি, আওয়ামী লীগকে দাবাইয়া রাখতে পারবা না, পারবা না, কেউ আওয়ামী লীগকে দাবাইয়া রাখতে পারবেন না। বটবৃক্ষ, সুউচ্চ পাহাড়, তাকে কখনোই নিশ্চিহ্ন করে দেওয়া যায় না, যাবে না। আওয়ামী লীগ অলিতে গলিতে রাজপথে কিছুদিনের মধ্যেই মুখরিত হয়ে উঠবে। আপনারা যতই বাধা দেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, আপনারা প্রশাসনকে যতই ব্যবহার করুন, আওয়ামী লীগ আরও শক্তি সঞ্চার করে ফিরবে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, কোনায় কোনায় দেখবেন আওয়ামী লীগের জন্য মানুষ সমর্থনে স্লোগানে বেরিয়ে পড়েছে। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, জনগণের যে পরিস্থিতি, তারা উপলব্ধি করছে, তারা বলতে শুরু করেছে যে তারা আগেই ভালো ছিল। বাকিটা আপনারা কি মনে করছেন জানাবেন কমেন্ট বক্সে। সবার কমেন্ট আশা করছি, মন্তব্য আশা করছি। যে মত আপনি পোষণ করতে পারেন, যে কোনো মত, বিনীত অনুরোধ রইল মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আন্তরিক শুভকামনা।